আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সাথে আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে নবাবী সেমাই রান্না করে দেখাবো। সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। আমি এসেছি বাপের বাড়ি বেড়াতে। আমার ছোট বোন রাতে টিউশনি থেকে এসে বলে তার ম্যাম নাকি ওকে দেখিয়ে দেখিয়ে নবাবী সেমাই খাচ্ছিল, তাই দেখে ওরও লোভ হয়েছে, এখন সেও খাবে। তাই রাত করে ফ্রিজ থেকে দুধ বের করে কোনো রকমে আধা লিটার দুধ মতো নর্মাল করে পাতিলে দিয়ে জাল করে এরপর হাতের কাছে যা ছিল চিনি, লবণ আর কর্নফ্লাওয়ার গুলিয়ে জ্বালিয়ে দুধটিকে ক্রিমের মতো মালাই বানিয়ে নিলাম। এরপর ঘি দিয়ে সেমাইটাকে চিনি দিয়ে একটু ভেজে একটা সার্ভিং ডিশে সেমাই প্রথমে দিয়ে তারপর ক্রিম উপরে আরেকটু সেমাই দিয়ে ফ্রিজে রেখে দিলাম এক ঘন্টার জন্য। বের করে দেখি অর্ধেকটা শেষ। এখন আপনারাই বলুন মজা হয়েছিল কি হয়নি। ডেকোরেশন আর ছবি না দিতে পারাই সরি। মাঝরাতে আপনাদের এরকম মিষ্টি ক্রেভিংস হলে আপনারাও এরকম ঝটপট করে নবাবী সেমাই বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।